শ্রী পঞ্চদশনাম জুন আখড়া রাষ্ট্রীয় সচিব ও Durgapur ত্রিনাথ আশ্রমের পীঠাধীশ্বর শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজের উপস্থিতিতে গত ছয়ই মার্চ বৃহস্পতিবার দুপুর থেকে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত Durgapur এর এমএমসি হেভি মোড় বাসস্ট্যান্ড সংলগ্ন Durgapur ত্রিনাথ আশ্রয়ে ধর্মীয় শোভাযাত্রার মধ্য দিয়ে শুভ সূচনা হয় চার দিন ব্যাপী শ্রী শ্রী শ্রীনাথ বাবা, শ্রী শ্রী বৈষ্ণব দেবী ও শ্রী শ্রী সদানন্দময়ী সিদ্ধেশ্বরী কালীমায়ের বাৎসরিক উৎসব। তৎসহ শ্রী শ্রী ত্রিনাথ আশ্রমের প্রতিষ্ঠাতা পীঠাধীশ্বর ও ত্রিনাথ আশ্রম আচার্য পরম পূজনীয় প্রায়স্মরণীয় স্বয়ং বন্দনীয় শ্রীমৎ স্বামী শ্রী শ্রী একশো আট ব্রহ্মলীন শ্রী দিগম্বর সদানন্দ গিরিজি মহারাজের দশম তিরোধান দিবস উদযাপন অনুষ্ঠান। এছাড়াও এই ধর্মীয় অনুষ্ঠানে ছিলেন মহামণ্ডলেশ্বর শ্রী শুদ্ধ গুণাত্মা মহারাজ, আসাম কামাখ্যার মহন্ত শ্রী নির্মলানন্দ গিরি মহারাজ, মহন্ত শ্রী দিগম্বর মহারাজ, মহন্ত শ্রী উজ্জ্বলানন্দ মহারাজ সহ অন্যান্য সাধু সন্তরা ও নানান জায়গা থেকে আগত ভক্তরা। এই ধর্মীয় উৎসব অনুষ্ঠানের নির্দিষ্ট সূচি মেনে গত সাতই মার্চ শুক্রবার সকাল থেকে মঙ্গল আরতি, পূজাপাঠ, বিশ্বশান্তি মহাযজ্ঞ, ধর্মীয় নানান অনুষ্ঠান, সাধু সন্তদের সংবর্ধনা, সনাতনী সাহিত্যিক সম্মেলন, ভক্তিমূলক সঙ্গীত, মহাপ্রসাদ বিতরণ এবং নরনারায়ণ সেবা সহ রক্তদান শিবির ও আন্তর্জাতিক মহিলা দিবস উপলক্ষে মহিলাদের সংবর্ধনা প্রদান ও আরও নানা অনুষ্ঠান চলছে Durgapur ত্রিনাথ প্রাঙ্গণে। ধর্মীয় উৎসব চলবে নয় মার্চ রবিবার পর্যন্ত। অনুষ্ঠানের শেষ দিনেও রয়েছে ধর্মীয় নানা অনুষ্ঠানের পাশাপাশি সাধু ভান্ডারা ও ত্রিনাথ বাবার মেলা। Durgapur ত্রিনাথ আশ্রমের উৎসব নিয়ে আসাম কামাখ্যার মহন্ত শ্রী নির্মলানন্দ গিরি মহারাজ, যিনি টাচ বাবা নামে বিখ্যাত, তিনি আমাদের জানান।
এই অনুষ্ঠানটা এগুলো সমস্ত এই নাগা সন্ন্যাসীদের। এখানে যারা যত সন্ন্যাসী দেখছেন সকলেই নাগা সন্ন্যাসী, যেগুলো আপনারা কুম্ভ মেলায় দেখে এসছেন বা আমাদের সঙ্গমে বিভিন্ন সাগর সঙ্গমেও দেখেন। আমাদের যিনি আমাদের এই অনুষ্ঠানটা প্রতি বছর শিবরাত্রিতে হতো। তো শিবরাত্রিতে আমাদের যে আমাদের এই আশ্রমের প্রতিষ্ঠাতা ব্রহ্মলীন শ্রী দিগম্বর শ্রী সদানন্দ গিরিজি মহারাজ, তিনি ওই শিবরাত্রির দিন মহাপ্রয়াণ করেন। তাই আমরা ওই ডেটটাকে খালি রেখে দিয়েছি, ওটাকে শিবরাত্রি না না রেখে। এবং এইটার করবার জন্য আমরা বস্ত্র বিতরণ, নরনারায়ণ সেবা, ব্রহ্ম মুহূর্তে মঙ্গল আরতি, চণ্ডী পাঠ, বিশ্বশান্তি যজ্ঞ থেকে শুরু করে মানে যত রকম ধর্মীয় কর্মকাণ্ড এবং বিশ্বের সকলের মঙ্গলের জন্য যত রকম কর্মকাণ্ড আছে সমস্ত কর্মকাণ্ড আমরা ধর্মীয়ভাবে করি, আমরা ভিক্ষে করে করি, আমরা জনগণের সহযোগিতা নিয়ে করি। প্রত্যেকে এগিয়ে আসেন। আমাদের এখানে একটা যে মন্দির আমাদের আগে ছিল সেটাকে আবার নবনির্মাণ হচ্ছে, সেই কারণে শুধু Durgapur নয়, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে আমাদের সহযোগিতা পাচ্ছি, আরও পাবো আশা করছি। আমরা এটা পাঁচতলা পর্যন্ত করব। আর আজকে নরনারায়ণ সেবা সুসম্পন্ন হয়েছে, আগামী দিন সাধু ভান্ডারা হবে। সাধু ভান্ডারায় আমরা আশা করছি অন্তত পাঁচশোর উপরে নাগা সন্ন্যাসী এখানে সাধু ভান্ডারায় অংশগ্রহণ করবেন এবং ওই সাধু ভান্ডারাতে এতদ অঞ্চলের সমস্ত মা বোনেরাও এসে, ভক্তরা এসে সেবা পান। প্রায় পঁয়ত্রিশ বছরের ওপর, মানে আমার জ্ঞানও তো পঁয়ত্রিশ বছরের ওপর, কিন্তু আমাদের প্রথম শুরু হয়েছিল এই ধুনি ঘরটা নিয়ে এবং তারপরে আস্তে আস্তে এই বিশাল মহিরুহ হয়েছে। এখানে আমাদের ম্যাডাম সম্ভবত নামন মা এবং তাপসবাবু থেকে শুরু করে আমাদের যে সরকারিভাবে বিভিন্ন সহযোগিতা যত রকম পাওয়া যেতে পারে আমরা সব পাচ্ছি। আমরা ধন্য, আমরা আমাদের গুরু কৃপায় আমরা সমস্ত কিছু পাচ্ছি এবং সমস্ত কিছু ভালোভাবে হচ্ছে। জিতানন্দ গিরিজি মহারাজ, উনি Durgapur পীঠাধীশ্বর, Durgapur Trinath আশ্রমের পীঠাধীশ্বর এবং উনি কামাখ্যাধামেরও থানাপতি এবং প্রয়াগরাজের মন্ত্রী। আমাদের কতগুলো।